কুষ্টিয়ার মিরপুর উপজেলার বারৈপাড়া ইউনিয়নের মশান মাঠে ঘটে যাওয়া সন্তোষী দাসের হত্যাকাণ্ডটি একটি রহস্য ঘেরা ঘটনা হিসাবে পরিণত হয়েছে। ঘটনার সূত্রপাত গত শুক্রবার বিকেলে স্থানীয় মশান মাঠের আমবাগানে খড়ি কুড়াচ্ছিলেন পঞ্চাশ বছর বয়স্ক সন্তোষী দাস। দীর্ঘ সময় ধরে বারৈপাড়া ইউনিয়নে বসবাস করছিলেন। শনিবার সকালে মাঠে কৃষকরা কাজ করতে যাওয়ার পর তার নিথর দেহ স্থানীয়দের চোখে পড়ে। স্থানীয় এবং পরিবার সূত্রে জানা যায়, সন্তোষী দাসের শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। তার গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়।
কিছুওয়ালা
এই যে সন্তোষী দাস, উনি আপনার কি হয়?
ভাসতে, বড় ভাসতে, মাঝে ভাসুরের আছে মেয়ে।
আচ্ছা। আচ্ছা, কাল কখন থেকে ওনাকে পাওয়া যাচ্ছিল না?
কাল সাজা কোন আসিলি মানে সাতটা বাজে, সাতটার থেকেই খোঁজা শুরু।
হুম।
সাতটা না, চারটে কি সাড়ে চারটে।
না, অত বেলায় আসেনি,
আচ্ছা, তারপরে উনি খড়ি করতে আসার পরে আর ওনাকে
খুঁজতে আসা হয়েছিল না।
না, ওনাকে তো খোঁজ খবর রাতে করা হয়েছে, কিন্তু পাওয়া যায়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, পাওয়া যায়নি।
সে লাশ আজকে সকালে পাওয়া গেল।
আজকে সকালে যেখানটা লাশ ছিল ওখানটাও আমরা আজকে সকালে ভোর আইছিলাম, আজানের সময় এসে আমরা খুঁজেছি। এইসব বাগান এইসব বাগান টাগান সব আমরা খুঁজেছি।
আজকে ভোরও যেখানে লাশ ছিল সেখানে খুঁজছিলেন,
হ্যাঁ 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 হ্যাঁ, সেখানেও খোঁজা হয়েছিল না।
কিন্তু সে জায়গায় পাননি।
খোঁজা টোজা করি আমরা বোঝ দিয়ে মেয়ে সকল দিয়ে সব ওই ওই সব বাগান মাগান দিয়ে সবাই খুঁজি টুজি, মেয়ের মাও আইছিলি, ভাই বোন সব আইসি। খোঁজার পরেও আমরা কোনো জায়গায় পালাম না। না পারার পর থেকে তাহলে আমরা বাড়ি চলে গেলাম। বাড়ি চলে গেলাম। তারপরে আমার ওই বড় ছেলে আর ওই জামাই ওরা এমনি দিয়ে খুঁজতে খুঁজতে যেয়ে ওরা আবার ব্যাকে আসছে, ব্যাকে আসতেছিল।
হুম
আর ওই দুটো ছেলেকে আমরা বলে দিছিলাম যে একটা যদি তামুকের মাঠে যদি একটা মেয়ে ছেলে পড়ে থাকে তা আমার একটু সংবাদ দিয়ে।
হুম
তারপরে দেওয়ার পরে তো ওরা আসেই দেখছে যে ওই ভোর মাথায় পড়িয়ে আছে।
হুম
তারপরে আমার ওই দুই জামাই আর আমার ছেলে আসি সে দেখি ওরা ঘেই মেখের কান দিয়ে ওরা আবার বাড়ি ফোন দিলে আমরা সবাই এসে দেখছি ওখানে পড়িয়ে আছে।
কিন্তু যে জায়গা পড়িয়ে আছে সে জায়গা সকালেও খোঁজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালেও খোঁজ হয়েছে। সে।
আমার নাম শোভা রানী।
শোভা রানী, এই
আমার মেজ জেঠা তো বোন হয় আমার
এই সন্তোষী দাস।
সন্তোষী দাস।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি মনে করেন যে ছোটবেলা থেকে এখান থেকে মানুষ সবাই ওনার ভালোবাসে বা উনি কারোর সাথে কোনো দুর্ব্যবহার নেই, কারোর সাথে শত্রুতাও নেই।
হুম।
তো এইভাবে যে খুনটা করলো, আমরা চাই আমাদের বোনের সুস্থ সঠিক বিচার আমরা সরকারের কাছে দাবি করছি। সরকার যেন আমাদের যেরকম আমার বোনকে হত্যা করেছে তাকেও যেন ধরে যেন আমার বোনের প্রতিশোধ আমরা চাই। আমার বোনকে জন্য তাহলে আমরা হত্যা করতেছি, সরকারের মাধ্যমে তার জন্য ফাঁসি হয়। আমার বোনের যেভাবে খুন করেছে।
সরকারের কাছে আমার দাবি, আমরা হিন্দু মানুষ বলতে কি আমরা কি মানুষ না? এদেশে কি মানুষ না? এই জন্যই তো আমাদের ভয় করে চলে। তারপরে তো আমার বোন নিরাপদ বোন, ওর কোনো মনে কোনো দোষ নেই, কারোর সাথে কোনো দ্বন্দ্ব জ্ঞানজাম কোনো কিছু নেই। আর এইভাবে ওর খুন করলো, ওর তো আমাদের মনে হয় কোনো শত্রুতা নেই। তারপরও যেভাবে,
আচ্ছা, ওনার গলায় কানে নাকি সোনার দুল ছিল,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কানে ছিল। আমি মনে করেন যে আমার বিয়ে হয়েছে ঝিনাইদহ জেলায়, আমি আসছি সকালে, খবর শোনার পরে আমি আসছি।
কিন্তু যখন লাশ হয়ে তামুকের মাঠে পড়ে থাকে তখন তো আর কানে সোনার দুল পাওয়া যায়নি।
না না, তখন পাওয়া যায়নি, মানে ওনার গায়ে যা ছিল কিছুই পাওয়া যায়নি।
না না না, পাওয়া যায়নি।
ও, আপনারা কি অবস্থায় যায় দেখলেন ওনাকে?
ওই যে অবস্থায় পড়েছিল ওই অবস্থায়। গলায় অন্য বাগান।
আমি তো যে সরাসরি দেখি না, আমি মনে করেন
যায় যায় তো পরবর্তী দেখলেন যে আপনার কানে কি কোনো দুল টুল কিছু ছিল?
না না না
না, কালকে পরে আসছিল, কিন্তু যখন ওনাকে পাওয়া যায় তখন কিছুই ছিল না।
না, ওই দুলগুলো খোলে না।
কিছুই ছিল না।
না, ওনার কানে সোনার দুল ছিল।
তাহলে আপনারা কি মনে করছেন যে স্বর্ণের দুলটা কোথায় গেল?
আমরা মনে করছি এগুলো মনে করেন সন্ত্রাসের মাধ্যমে এগুলো হয়েছে।
এই দুল টুল সবই।
তারাই নিয়ে নিয়েছে।
হ্যাঁ, ছিনতাই করে নিয়ে গেছে। হয়তো আমার বোন হয়তো যেভাবে হোক চিনে ফেলেছে কি যে বিষয়ই হোক হয়তো বলে দেবেন, এই যে এনাকে যদি আমরা এভাবে ছেড়ে দিই, জন্য জন্য মুখ যদি ফসকে কিছু বলে দেয় তাহলে তো আমাদের সমস্যা। এই ভয়তে তারা হয়তো আমার বোনকে হত্যা করেছে,
হ্যাঁ, এইভাবেই মা।
বুঝতে পারছেন তো?
জি।
যখনই দেখছে যদি ছেড়ে দেয়, যদি মুখ খুলে দেয় তাহলে তো আমাদের বিপদ। এই জন্য ওরা বাঁচার জন্য আমার বোনকে হত্যা করেছে। আমরা চাচ্ছিলাম যে হয়তো আমার বোনটা মারা গেছে, দুল নেশে নেশে আমার বোনের জীবনটা যদি ভিক্ষা দিয়ে যেত, তারপরে তো ও জীবনটা বেঁচে, ওর সন্তান আছে, নাতিপুতি আছে।
তাহলে এখন আপনারা দেশের সরকারের কাছে এই হত্যার কি দাবি করেন?
আমরা সরকারের কাছে দাবি চাই যে আমার বোনের যারা হত্যা করেছে তাদের জন্য সঠিক বিচার বা তাদের জন্য শাস্তি, তাদের জন্য ফাঁসি দেয়। আর এরকম ধারণার জন্য কোনো মা বোনের আর এইরকম যেন খুন রানার জন্য যেন না হতে হয়।
আমার নাম সন্টু কুমার দাস।
হুম, এই সন্তোষী দাস আপনার কি হয়?
যে সন্তোষী দাস হচ্ছে গিয়ে আমার স্ত্রী। ভোর রাত খোঁজাখুঁজি করেছি, যেখানে রাত পড়েছিলি সেখানেও খুঁজেছি, ছিল না।
হুম,
তারপর সকালে ধরো সব লোকজন সাথে করে নিয়ে খোঁজাখুঁজি করতে করতে তারপরে ধরো পাওয়া গেছে।
ও, যে জায়গাটা লাশ পাওয়া গেছে সেখানে খোঁজ করছিলেন?
হ্যাঁ, ওখানে খোঁজ করে আমি রাখতে হবে, ওখানে ছিল না।
হুম, ও, ওখানে সকালেও তো অনেকে খোঁজ করেছে,
হ্যাঁ, সকালেও খোঁজ করেছি, তারপর না, পরে দেখে ওখানে।
হুম, কিন্তু পাওয়া যায়নি। পরবর্তী আপনার এলাকার জনগণ আপনাদেরকে জানায়
হ্যাঁ, জানা তামুক ভাঙতে গেছিল, তারা ধরো ওই বললো দেখেন লাশ পড়িয়ে আছে, তখন ঠিক পেলাম।
এই হত্যার আপনি, আপনার স্ত্রী তো অনেক ভালো মানুষ ছিল, অনেকেই বলছে।
হ্যাঁ, ছিল ভালো, ছিল ভালো।
তাহলে পরে উনি তো খড়ি কুড়াতে গেছিল, তারপরে আজকে সকালে ওনাকে লাশ হিসাবে তুলে নিয়ে আসলেন।
হ্যাঁ, খড়ি কুড়াতে। হ্যাঁ, ওই প্রায় প্রায় ওখানে খড়ি কুড়িতে যায়, সমস্যা না।
এখন আপনি আপনি বিচার বিভাগের কাছে আপনার এই হত্যার জন্য কি দাবি করতে চাচ্ছেন? এই হত্যা যারা এর সাথে জড়িত।
এখন তো সুষ্ঠু বিচার যেটি হয় সেটি সরকারের কাছে দাবি আছে।
আমার নাম শ্রীমতী সন্তোষীবালা দাস, বাড়ি ইকতারপুর মশান দাসপাড়া।
হুম হুম
তার পিতার নাম শ্রী সুনীল কুমার দাস, তার স্বামীর নাম শ্রী ঝন্টু কুমার দাস, তার বড় ছেলের নাম শ্রী মিলন কুমার দাস, ছোট ছেলের নাম শ্রী লিটন কুমার দাস, বড় মেয়ের নাম শ্রীমতী অষ্টমী রানী দাস।
হুম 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 আচ্ছা, এই সন্তোষী দাস তোমার মা, ইনি হচ্ছে গতকাল কটা থেকে নিখোঁজ?
কাল গতকাল আপনি সাড়ে পাঁচটার থেকে ছয়টার ভিতরে
উনার কি মানে কানে বা গলায় কোনো স্বর্ণের জিনিস ছিল কিনা?
তার দুই কানে দুইটা স্বর্ণের দুল ছিল, স্বর্ণের দুল ছিল।
দুল ছিল।
সে বাড়ি থেকে সন্ধ্যার আগ দিয়ে বেরিয়ে একটা বস্তা নিয়ে পাতা খুঁড়তে আসে, পাতা খুঁড়তে উদ্দেশ্যে এসে সেখান থেকে নিখোঁজ হয়।
হুম। আচ্ছা, আজকে সকালে যখন লাশ পাওয়া গেল তখন কি কানের দুল ছিল?
না, যখন লাশ দেখতে পাই স্থানীয় সবাই দেখতে পাওয়ার পরে কোনো কানে কানে দুল ছিল না তার। যে জায়গাটা পাওয়া গেছে লাশ, ওই জায়গাটায় কাল রাত্রিরে খোঁজা খোঁজা হয়েছে এবং সকালেও ভোরের দিকে খোঁজা খোঁজা হয়েছে।
সকালে কয়টার দিকে ওই স্পটে যেখান থেকে লাশ পাওয়া গেছে কয়টার সময় খোঁজা হয়েছে?
ওই জায়গাটায় কয়টা না ছয়টার থেকে সাড়ে ছয়টা এই টাইমে খোঁজা খোঁজা হয়েছে ওই জায়গাটায়, তখন লাশ ওখানে পায় নাই।
ও, পরবর্তী কয়টার দিকে জানা গেল যে ওই জায়গা লাশ?
জানা গেল আপনার সাড়ে সাতটার দিক জানা গেল।
সাড়ে সাতটার দিক।
হ্যাঁ
সাড়ে সাতটার দিক যেই স্পটে তোমরা খোঁজ করেছো ঠিক সেই স্পটেই যাই দেখছো লাশ আছে।
হ্যাঁ, লাশ আছে।
আচ্ছা, তুমি এখন তার সন্তান হিসাবে সরকারের কাছে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলার কাছে তুমি কি দাবি করো এই হত্যার?
আমি বাংলাদেশ সরকারের সাথে সবসময় দায়ী করি। আমরা অল্প সংখ্যায় হিন্দু সমাজে জায়গা জায়গায় দেখছি অনেক, আমার মোবাইলে ফেসবুকে দেখছি অনেক ধর্ষণ হচ্ছে, মা বোন নির্যাতন হচ্ছে, তারপরে ধরি মার্ডার করছে। এই সরকার যদি চায় কয়েক মিনিটের ভিতরে আপনি যারা মাদক নিয়ন্ত্রণ, মাদক দিক থেকে মাদক খায়, মাদক বেচে, যারা মাদক বেচে ডিলার, তাদেরকে ধরে সবসময় যাতে কঠিন শাস্তি দিক।
তুমি কি মনে করো যে তোমার মার হত্যা মাদক সেবনকারীদের মাধ্যমে?
হ্যাঁ, আমার পরিকল্পনা উনি হয়েছে, যখন উনি পাতা খুঁটতে আইছে তখন হয়তো ছেলেপেলে হয়তো নেশা মেশা করতেছিল, ওই জন্য হয়তো চেনাচিনি হয়েছে, সোনার কানের দুল ছিল তাদের, সোনার কানের দুল ছিল যখন, তখন চোখ হয়তো পড়েছে, সোনার কানের দুল আছে, দুলটা বেচলে হয়তো ষাট সত্তর হাজার হতে পারে, এরকম হতে পারে।
হুম হুম ও মানে এখন তুমি দেশের আইন শৃঙ্খলা এবং হচ্ছে দেশের সরকারের কাছে তোমার মার হত্যার জন্য তুমি কি দাবি করো?
শুধু আমার মার হত্যার জন্য না, বহু জায়গায় অনেক মা বোন আছে সবারই। আমি চাই যে যেই করুক এটা আইনের মাধ্যমে যেটা হয় সেটা যারা করেছে তারা যা শাস্তি পায়।
পরিবারের লোকজন এই হত্যার পেছনে কোনো নির্দিষ্ট শত্রু থাকার কথা জানায়নি। সন্দেহভাজন সূত্রগুলো হত্যাকাণ্ডের তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে বারৈপাড়া ইউনিয়নের সাধারণ মানুষও ব্যাপকভাবে উদ্বিগ্ন। মশান মাঠের আশেপাশে বসবাস করা অনেকেই হত্যাকাণ্ডের বিষয়টি নিয়ে নানা গুঞ্জন শুরু করেন। স্থানীয় জনগণ হত্যাকাণ্ডের সঠিক বিচার দাবি করেন। তবে হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে প্রশাসন বিভিন্ন দিক থেকে কাজ করে যাচ্ছেন। সন্তোষী দাসের হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের অপেক্ষায় রয়েছে এলাকার বাসিন্দা সহ জেলাবাসী। এদিকে তার পরিবারও ন্যায় বিচারের প্রত্যাশায় প্রশাসনের উপর নির্ভরশীল। Masud Khandakar, news twenty four views, Kushtia.